পূর্বের কথা মোতাবেক এখন থেকে পুরো দেশকে তুফানের হাতে তুলিয়া দেব। সে যা চাইবে।
তুফানের টিজারের ঝড়ে সব টালমাটাল উড়িয়া গিয়াছে।
যা করিতে চাইবে করিবে, তাহাকে কোনো কিছুতেই বাধা দেওয়ার এখতিয়ার কেউ রাখিতে পারিবে না।
শুধু আমার নয়, তুফানের ঝড়ে এই যে কার কি হয়েছে অবস্থা দেখুন, পরিস্থিতি বুঝুন।
ভয় পাইছেন?
শাকিব তুফান একই কাঁপুনি ঝাঁকুনি দিয়ে আমাদেরকে টিজার উপহার দিল।
আমার হাতে পানির বোতল। কেন পানির বোতল? তুফানের সাথে আসলে পানির বোতলের সম্পর্ক।
O my god, এটা আমি কি দেখলাম?
Like a amazing, just like a wow.
My god, just Shakib Khan এটা।
O my god, এটা দেখার পর বা শোনার পর আমার শরীরের পশমগুলো দাঁড়িয়ে গিয়েছে।
পুষ্পা টু চলতেছে, হঠাৎ করে বলছে তুফান, খুব ভয় পাইছি রে।
থামান ভাই, কেউ আমার থামান, কেউ ট্রিপল নাইনে ফোন দেন ভাই, কেউ ট্রিপল নাইনে ফোন দেন। হ্যাঁ, আমি শাকিব খানের ফ্যান হয়ে যেতেছি।
দা শাকিব খান, আজকের পর থেকে না আর কিছু করার নেই।
দেখেছেন, তুফানের ঝড়ে সবার অবস্থা কিন্তু টালমাটাল বেসামাল হয়ে গিয়েছে। আচ্ছা, এই যাদের মধ্যে টালমাটাল বেসামাল অবস্থা হয়েছে তাদের মধ্যে সবচাইতে সিনিয়রকে মালেক আফসারি। তিনি বলেছেন আসলেই তিনি ভয় পেয়ে গিয়েছেন, তুফানে ভয় ধরিয়ে দিয়েছে। যাই হোক, আমরা তুফানের ডায়লগটি, শাকিব খানের ডায়লগটি আরেকবার শুনি।
পূর্বের কথা মোতাবেক এখন থেকে পুরো দেশকে তুফানের হাতে তুলিয়া দেব। সে যা চাইবে পাইবে, যা করিতে চাইবে করিবে, তাহাকে কোনো কিছুতেই বাধা দেওয়ার এখতিয়ার কেউ রাখিতে পারে। আর এর ব্যত্যয় ঘটিলে
পূর্বের কথা মোতাবেক যা চাইব তাই পাইব, যা করিতে চাহিবে তাহাই করিতে পারিবে। এর ব্যত্যয় ঘটিলে, ব্যত্যয় ঘটিলে কি হবে? এই যে এই অবস্থা হবে। শুধু কি দাঁড়িয়ে থাকিবে? নো, দাঁড়িয়ে থাকিবে না, কিছু ঘটনাও ঘটিবে, এইভাবে ঘটিবে। প্রিয় বন্ধুরা, প্রিয় দর্শক, নারী পুরুষ সবাই, ভাই বোন সবাইকে বলছি, তুফান সিনেমার টিজার মুক্তি দেওয়া হয়েছে। তারা বলছে এটা টিজ। টিজার মানে একটা টিজিং করা, খোঁচা মারা, উত্তক্ত করা, আপনাকে উত্তেজিত করা, আগ্রহী করে তোলা। এই যে বলেছে পূর্বের কথা মোতাবেক তুফান সারা শহর সারা দেশ তুফানের হাতে তুলিয়া দিতে হইবে। তুফান যা চাইবে তা পাইবে, যাহা করিতে চাহিবে তাহাই করিতে পারিবে। এর ব্যত্যয় ঘটিলে কি ঘটিবে, এই ঘটিবে কি ঘটিবে সেটি দেখার জন্যই মানুষ মানুষকে সিনেমা হলের যাবার জন্য খোঁচা মেরেছে, উদ্বুদ্ধ করেছে, টিজ করেছে, টিজার করেছে, টিজ আমাদেরকে খোঁচা মেরেছে, উত্তক্ত করেছে। আসলে এই তুফান অনন্য সাধারণ। যারা শাকিব খানকে পছন্দ করেন না তারা তলে তলে শাকিব খানকে পছন্দ করে, কিন্তু তারা যে সিন্ডিকেটে কোরামে বসবাস করে, সাকিব বিরোধী সাকিব বিরোধী সিন্ডিকেটে বসবাস করে, সেখানের অবস্থা বজায় রাখতে গিয়ে শাকিব খানের বিরুদ্ধে এখনও review লিখতে হয়, শাকিব খানের বিরুদ্ধে কথা লিখতে হয়। আপনি খুঁজলে শাকিব খানের অনেক ত্রুটি পাবেন, এরকম সকল মানুষেরই পাবেন। শাকিব খানের পারিবারিক সমস্যা পাবেন, ব্যক্তিগত সমস্যা পাবেন, দোষ ত্রুটি তো থাকবেই ভাই। শাকিব খান তো মসজিদের ইমাম না, বাইতুল মোকাররমের খতিব না। আমরা নিজেদের ভিতরে খুঁজলেও আমরা অনেক ভুল ত্রুটি পাবো। তবে নায়ক হিসাবে আপনি তাকে বিচার বিবেচনা করতে হবে। আপনি অস্ট্রেলিয়ার খেলোয়াড় শেন ওয়ার্নকে যদি বিচার বিবেচনা করেন, শেন ওয়ার্ন, তাকে বিচার করতে হবে তার তিন আঙ্গুলের ক্যারিশমা দিয়ে, জাদু দিয়ে, তাই না? তিন আঙ্গুলের জাদু দিয়ে। তিনি একমাত্র স্পিনার যিনি এই তিন আঙ্গুলেও বোলিং করতে পারতেন। সবাই তো এই তিন আঙ্গুলে করে, তিনি এই তিন আঙ্গুলেও করতে পারতেন। তো তাকে আপনি তার খেলা দিয়েই বিবেচনা করতে হবে। শেন ওয়ার্নকে আমরা চিনি তার খেলার জন্য, তার নারীদের সাথে সম্পর্কের কারণেও চিনি না, প্রেমের কারণেও চিনি না, আমরা খেলার জন্যই চিনি। শাকিব খানকে আমরা চিনি, চলচ্চিত্র মনে রাখবে তার সিনেমার জন্য। শাকিব খান অনেক এরিয়াতে অনেককে ছাড়িয়ে গিয়েছেন, সেগুলো খুব অচিরেই আলোচনা শুরু হবে। শাকিব খান এই যুগ, এখনকার যুগে কোনো নায়কের সাথে শাকিব খানের তুলনা হতে পারে না, কেউ সে যোগ্যতা অর্জন করেনি। অনেকে বলে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ অবস্থান, এটা হবে না। যাই হোক, আমরা টিজার নিয়ে কথা বলি। তুফান মানে তুফানের এই টিজার কি হবে, অনেকে বলা শুরু করে দিছে তুফানের সিকুয়াল হবে, দ্বিতীয় পর্ব হবে। সেই দ্বিতীয় পর্বের জন্যই প্রস্তুত করা হচ্ছে আফরান নিশোকে, কারণ রায়হান রাফি আফরান নিশোর মারাত্মক ফ্যান।
রায়হান রাফিকে প্রতিষ্ঠা করার জন্য শাকিব খানের আশ্রয় নিয়েছে। শাকিব খানকে রায়হান রাফি আফরান নিশোকে প্রতিষ্ঠা করার জন্যই শাকিব খানের আশ্রয় নিয়েছে কৌশলে। শাকিব খানকে দিয়ে তারা টাকা কামাবে, আলফা chorki এরা, রায়হান রাফি হিউজ টাকা কামাবে তুফান সিনেমা দিয়ে। সেই টাকা রিস্কলেসভাবে, ঝুঁকিমুক্তভাবে আফরান নিশোর পিছনে ঢালবে। ওই যে ডায়লগটি দেখুন, ভয় পাইছি রে, মানে আপনার রায়হান রাফিদের যে এরিয়া, রায়হান রাফি তো মূলধারার থেকে আসেননি, মানে ছোট পর্দা থেকে এসেছেন মূলত, এখন সাফল্য পাচ্ছেন। সেখানে কিন্তু চঞ্চল চৌধুরীকে তারা হুমায়ুন ফরিদির জায়গায় অলরেডি আসন দিয়ে ফেলেছে। আর মানে মূল চরিত্র নায়ক হিসাবে বা হিরোর চরিত্রে কাউকে তারা আসলে বসাতে পারছে না নিজেদের ঘরানার। আবার শাকিব খানকেও মেনে নিতে পারছে না, উপর দিয়ে হলেও মেনে নেবার চেষ্টা করছে। আপনারা দেখবেন বাংলাদেশের মিডিয়া শবনম বুবলির প্রশংসা করে, কিন্তু যখন মন্দিরা আসে, বিদ্যা সিনহা মিমা মিমের সিনেমা আসে, তখন সবাইকে বাদ দিয়ে, বা জয়া আহসান আসে, সবাইকে বাদ দিয়ে জয়া আহসান, মন্দিরা, বিদ্যা সিনহা, মিম এদেরকে নিয়েই প্রশংসা করে, ফিচার করে, রিপোর্ট করে, নিউজ করে। তখন আর শবনম বুবলিকে নিয়ে করে না, Apu বিশ্বাসকে নিয়েও করে না। কারণ তারা তাদের ধারা, তাদের ঘরানাটা সবসময় বজায় রাখার চেষ্টা করে। তো এইভাবেই এই সিনেমার সিকুয়াল হবে, এটি নিশ্চিত, হিউজ একটা ধামাকা হবে। তবে একটা বিষয়, অনন্য মামুনের যে দরদ, দরদ সিনেমাটিও ভালো সিনেমা, তবে তুফানের এলিমেন্টসগুলো, পোস্টার একটা ঢেউ তুলেছে, জোয়ার তুলেছে, তাই না? মানুষের মধ্যে হাইপ তুলেছে। তুফানের দু একটা লোক হাইপ তুলেছে, জোয়ার তুলেছে। ঠিক একইভাবে এই যে টিজ টিজার মুক্তি পেয়েছে, সেটিও একটি হাইপ তুলেছে। অনন্য মামুন কিন্তু বেশি হিসাব নিকাশ করছে, বেশি হিসাব নিকাশ করা মানুষ পিছিয়ে যায়। এই কারণেই রায়হান রাফিও হিসাব নিকাশ করছে, যেটা করার আগেই করে ফেলেছে, নামার পরে আর হিসাব নিকাশ নাই, ধুমধাড়াক্কা অ্যাকশানে নেমে যায়। যদি কর্তৃপক্ষ সেভাবে স্বাধীনতা দেয়, রায়হান রাফিকে সেভাবে স্বাধীনতা দেয়া হয়েছে। আলফা চক্রীর পরিকল্পনা শুধু শাকিব খানকে নিয়ে এই তুফান নয়, তুফানের পরে কি ঘটবে, কি করবে, সেটার কি হবে, সেটা নিয়েও তাদের পরিকল্পনা আছে। ধরেন তুফানের সিকুয়াল বেরোবে, সেখানে থাকবে রায়হান রাফি, ভালো গল্প হবে, মেকিং ভালো হবে। সেখানে যদি শাকিব খানের কোনো সিনেমা সেই অর্থাৎ তুফানের সিকুয়ালের সাথে যদি শাকিব খানের কোনো সিনেমা অন্য কোনো সিনেমা প্রতিদ্বন্দ্বিতা করতে নামে, তখন পুরো মিডিয়া শাকিব খানের বিরুদ্ধে লেগে যাবে। এক। দ্বিতীয়ত হলো এই যে ধরেন সিনেপ্লেক্স টেক্স এগুলো মিলে সিন্ডিকেট করে শাকিব খানের সিনেমাকে একপাশে সরিয়ে রাখার চেষ্টা করবে। যাই হোক, তুফান যে তোয়া জোয়ার তুলেছে আপাতত আমরা সেটি নিয়েই মাতোয়ারা থাকি। শাকিব খানের ভক্তদের মধ্যে যে জোয়ার তুলেছে সেটি আসলেই দেখার মতো। সেটি দেখতে দেখতে আমরা শেষ করি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
তুফান, খুব ভয় পাইছি রে।
আর এর ব্যত্যয় ঘটিলে।